আসসালামু আলাইকুম। army কমিশন অফিসার পদের সার্কুলার চলছে, 95 BMA long course. এই ব্যাচটিতে যারা চান্স পেতে চাও, army অফিসার হতে চাও, তাদের জন্যই আজকের এপিসোড। এই ব্যাচটির জন্য কিভাবে খুব স্মুথলি প্রিপারেশন নেওয়া যায় সেটি নিয়ে আজকের এপিসোডে কথা বলবো আমি kazi mahbubzaman obin. আবারও বরাবরের মতো রিমাইন্ডার দেই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাতে পরবর্তীতে আমাদের নতুন এপিসোড আসার সাথে সাথেই সেটি আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। চলমান যে batch army 95 BMA long course, এটির একটি দীর্ঘ প্রক্রিয়া। এই ব্যাচটিতে অ্যাপ্লিকেশন করা যাবে আগামী 21 মার্চ পর্যন্ত। তার পরবর্তীতে এই নিয়োগ প্রক্রিয়াটি শুরু হবে। এক্সাম প্রসিডিওরটি তিনটি ধাপে অনুষ্ঠিত হবে, প্রিলিমিনারি, রিটেন এবং issb. পর্যায়ক্রমিকভাবে একটি স্টেজ থেকে আরেকটি স্টেজে যেতে হলে অবশ্যই প্রিভিয়াস স্টেজটি ওভারকাম করতে হবে। অর্থাৎ যারা প্রিলিমিনারি ওভারকাম করতে পারবে তারা রিটেন পরীক্ষায় অংশ নিতে পারবে, এবং যারা রিটেন ওভারকাম করতে পারবে তারাই যেতে পারবে issb পরীক্ষায়। এবং issb পরীক্ষায় যারা সিলেক্টেড হবে তারাই জয়েন করবে চূড়ান্তভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে মিলিটারি একাডেমিতে, এবং সেটি হবে এই বছরের শেষে, অর্থাৎ ডিসেম্বরে। দীর্ঘ একটি প্রক্রিয়া। চলতি ব্যাচের প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে 15 থেকে 30 এপ্রিল। এই পরীক্ষাটিতে যারা ওভারকাম করতে পারবে, পাশ করতে পারবে, সিলেক্টেড হবে, তারাই পরবর্তীতে 9 মে রিটেন পরীক্ষায় অংশ নেবে, এবং তার পরবর্তীতে এই রিটেন টেস্টটি যারা ওভারকাম করতে পারবে তারা issb পরীক্ষায় অংশ নেবে। চলতি ব্যাচের এইচএসসি পরীক্ষার্থীরা অংশ নিতে পারবে এই ব্যাচটিতে, এবং যারা অলরেডি এইচএসসি পাশ করে ফেলেছে, যাদের বয়স 21-এর মধ্যে রয়েছে, তারাও কিন্তু এই ব্যাচটিতে অ্যাপ্লিকেশন করবে। সো সকলের অনেক ধরনের ব্যস্ততা রয়েছে অ্যাডমিশন টেস্ট নিয়ে অথবা এইচএসসি পড়া নিয়ে। সো এই ব্যাচটির একটা প্রপার প্রিপারেশন কিভাবে নেওয়া যায়, কারণ এই লম্বা একটি প্রসিডিওর অনেকের জন্য 6 মাস, কারোর জন্য 8-10 মাসও কিন্তু হয়ে যাবে এই প্রক্রিয়া। এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে যেটি হয়, অনেকে ইনিশিয়াল ধাপেই বাদ পড়ে যায়। বিগত লং কোর্সেও তাই হয়েছে। একেবারে লাস্ট যে লং কোর্স চলছে 94, সেটিতেও যদি আমরা দেখি একই অবস্থা। যে সকল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছিল তার 3 ভাগে 2 ভাগে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় বাদ পড়ে গিয়েছিল। তেমনি ভাবে একই অবস্থা রিটেন টেস্টে। কেন এটি হয়ে থাকে? অনেকেই মনে করে থাকে ইনিশিয়াল ধাপগুলো যদি পার করতে পারি তাহলে পরবর্তীতে ফাইনাল স্টেজের জন্য ভালো করে প্রিপারেশন নিব। আর এই ফাইনাল স্টেজের জন্য ভালো করে প্রিপারেশন অনেকের জন্য হয়ে ওঠে না, কারণ ইনিশিয়াল ধাপগুলোতে হোঁচট খায়। আর তার জন্য শুরু থেকে একটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে আগানো প্রয়োজন, প্র্যাকটিসের মধ্যে দিয়ে আগানো প্রয়োজন। যেটি বললাম, অনেকের এই জন্য ব্যস্ততা রয়েছে। ব্যস্ততা ছাড়াও যারা রয়েছে টাইম ম্যানেজ করে সরাসরি প্রিপারেশন নিতে চায়, তাদের জন্য আমাদের ডিফেন্স একাডেমিতে সরাসরি ব্যাচ রয়েছে। সরাসরি প্রিপারেশন নেওয়া সবসময় বেস্ট, কিন্তু তারপরেও যারা রাইট now আসতে পারবে না তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন ব্যাচ। অনলাইনেও কিন্তু খুব স্মুথলি প্রিপারেশন নেওয়া যাবে, কারণ প্রথমে হয়ে থাকবে প্রিলিমিনারি, যেটি হচ্ছে মেইন পরীক্ষা হচ্ছে medical test and viva. So ভাইভাটাই preliminary main পরীক্ষা, এবং তার পরবর্তীতে রয়েছে রিটেন। সো প্রিলি এবং রিটেন কিন্তু খুব সহজেই অনলাইন বা অফলাইন যেভাবেই হোক না কেন খুব সহজেই প্রিপারেশন নেওয়া যাবে। অনলাইনে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে প্রিলি এবং রিটেনের জন্য কোনোই অবস্টাকল নেই। তার পরবর্তীতে হচ্ছে issb. issb অনলাইনে নেওয়াটা কি সম্ভব হয় কিনা? issb সবসময় প্র্যাকটিক্যাল প্রিপারেশন নেওয়া হচ্ছে সবচেয়ে বেস্ট, কিন্তু যারা আসতে পারবে না তারা অনলাইনেও কিন্তু প্রিপারেশন নিতে পারে। সেটা কিরকম? আমরা যদি দেখি issb 5 ডেজ এর মধ্যে মেইন পরীক্ষা হচ্ছে 3 দিন। এই 3 দিন মেইন পরীক্ষাগুলো হয়ে থাকে। এই 3 দিনে সব মিলে পরীক্ষা হয়ে থাকে প্রায় 18টি। এর মধ্যে সরাসরি প্র্যাকটিক্যাল পরীক্ষা 4টি, পিজিটি, এইচজিটি, সিটি এবং পিএটি। বাদবাকি পরীক্ষা অনেকাংশে প্র্যাকটিক্যাল, বাট এগুলো মোর দেন একেবারেই প্র্যাকটিক্যাল। এই প্রিপারেশনগুলো ছাড়া বাদবাকিগুলো সবগুলো কিন্তু অনলাইনে প্রিপারেশন নেওয়া সম্ভব। এই যে প্র্যাকটিক্যাল যে 4টি পরীক্ষা, সেগুলো কিন্তু আইডিয়া অনলাইন থেকে নেওয়া সম্ভব এবং নিজে নিজে প্র্যাকটিস করা সম্ভব, বা অথবা পরবর্তীতে অনলাইন থেকে অফলাইন ব্যাচে সুইচ করেও প্র্যাকটিক্যালি প্রিপারেশন নেওয়া সম্ভব। আর আমাদের ব্যাচগুলো রয়েছে সেরকম, অর্থাৎ যারা অনলাইনে প্রিপারেশন নেবে তারা পরবর্তীতে সরাসরি আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে পারবে। সেটির জন্য রয়েছে আমাদের কম্বো ব্যাচ, অর্থাৎ অনলাইন প্লাস অফলাইন মিলে। সো যে সকল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করবে এবং এই বছরই চাচ্ছ অফিসার হতে, army তে যোগদান করতে, তারা শুরু থেকে একটা প্রপার গাইডলাইন নিয়ে আগালে তোমার সেই স্বপ্নটি পূরণ করতে পারবে। আর তা না হলে হয়তোবা তোমার প্রপার গাইডলাইন ছাড়া প্রিপারেশন নেওয়ার ফলে যে কোনো একটি স্টেজে ঝরে পড়তে পারে। আর সবসময় যেটা বলি যে সুযোগ এবং সময় কিন্তু বারবার আসবে না, এটাই হতে পারে সর্বশেষ একটি সুযোগ। এবং এখানে যেহেতু এইজের লিমিটেশন রয়েছে, বারবার কিন্তু পরীক্ষাও দিতে পারবে না। এবং issb সবসময় যেটি হয়ে থাকে যে 2 টাইমস অর 3 টাইমস দেওয়া যায়। সো আইএসএসবির ফার্স্ট টাইম হচ্ছে বেস্ট। আর তাই শুরু থেকে আমি বলবো যে প্রপার একটা গাইডলাইন নিয়ে আগানোর জন্য, আর তার জন্য আমাদের অনলাইন ব্যাচগুলোতে জয়েন করতে পারো। এছাড়াও যারা পার্ট বাই পার্ট প্রিপারেশন নিতে চাও সেই সুযোগটি রয়েছে, অর্থাৎ প্রথমে ইনিশিয়াল প্রিলি এবং রিটেনের জন্য প্রিপারেশন নিতে পারবে, তার পরবর্তীতে issb প্রিপারেশন নিতে পারবে। অর্থাৎ পার্ট বাই পার্টও আমাদের এখানে সরাসরি এবং অনলাইন দুইভাবেই কিন্তু প্রিপারেশন নেওয়ার সুযোগ রয়েছে। প্রিপারেশন যেভাবেই হোক না কেন, অনলাইন বা অফলাইন, যেটি লাগবেই সেটি হচ্ছে fighters book. 95 BMA long কোর্সের এক্সক্লুসিভ প্রিপারেশন জন্য আমাদের রয়েছে দুইটি ফাইটার্স। এটি হচ্ছে ফাইটার্স army গাইড, যেটি ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য, এবং আরেকটি রয়েছে ফাইটার্স issb গাইড, যেটি ফাইটার্স army গাইড প্রিলি এবং রিটেনের জন্য। এই বইটিতে রয়েছে বিগত 45 বিএমএ লং কোর্স থেকে সর্বশেষ বিএমএ লং কোর্সের কোশ্চেন এন্ড সলিউশন, তার পাশাপাশি viva total preparation, medical test related সমস্ত কিছু, এবং যে 4টি সাবজেক্ট থেকে পরীক্ষা হয়ে থাকে সেইটির সর্বশেষ সিলেবাসের আলোকে শর্টকাট ওয়েতে এখানে সলিউশন দেওয়া রয়েছে। সো প্রিলি রিটেনের total preparation fighters army guide থেকে নিতে পারবে, এবং তার পাশাপাশি issb যে বইটি রয়েছে এখানে আইএসএসবির A to Z সমস্ত কিছু, 5 ডেজ অ্যাক্টিভিটিজের সমস্ত কিছু সলিউশন এই বইটিতে দেওয়া রয়েছে। সো প্রিপারেশন অনলাইন বা অফলাইন যেভাবেই হোক না কেন, এই বই দুটি কিন্তু ম্যান্ডেটরি ফর প্রিলি রিটেন এবং issb প্রিপারেশন। সো আমি আমার কথা বললাম, সিদ্ধান্ত তোমার, ক্যারিয়ার তোমার, সিদ্ধান্ত তোমার। তুমি সিদ্ধান্ত নেবে তোমার প্রিপারেশন তুমি কিভাবে কমপ্লিট করতে চাচ্ছ। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আর কি জানার রয়েছে সেটি আমাকে কমেন্টস করে জানাতে পারো, তাহলে সেই বিষয়টি নিয়ে পরবর্তীতে তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমাদের কোর্স এবং বই সংক্রান্ত আরো যাবতীয় বিষয় বই কালেক্ট করতে হলে আমাদের যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবে। আশা করি শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।